চেতনের মাত্র কইয়া আলাম সলের গা ধুয়ে ফেলো সাবান দিয়ে, সে সলকা ঘটকের কইলাম আমার সাথে দেখা করিস। ওই শালা আমার বাদ দিতে বোধ হয়, আমার ফাঁকি দে বোধ হয় বিয়ে দিয়ে বেড়াচ্ছে, তা না হলে দেখাটা করছে দেখা। ওই দানিক আমার খুব ফাঁকি দেওয়া ধরেছে, ওর সাথে আমার বুঝপাড় করতে হবে।
ওরে বাবা, জীবনে এরকম ব্যথা তো কোনোদিন করিনি। হ্যাঁ আল্লাহ, কি করলাম রে, আর কি হইলো, কি খালাম, কিছু তো খাইনি, পুরো সুদ ঘুষু তো খাই না আমি। আমি একটা সৎ মানুষ, আর আমার তো এত আজব গজব হচ্ছে কে।
ভালো আছেন ভাই?
বসেন ভাই, ভালো নেই ভাই।
পাটিতেই বসবো, ধুর পাটি তো নেই, মাটিতেই বসি।
এখন আমি যে উঠে একটা চেয়ার বের এনে দেবো ভাই, আমি নড়তে পারছি না।
ভাবি বাড়ি নেই।
হ্যাঁ ভাবির কথা কব কি, ভাবি আমার শরীরের উদাই নিয়ে হয়ে গিয়েছে বিলা শাড়ি ভাবি আমার পিছিয়ে গিয়েছে।
ওরে ভয়, আবার সাইড দিয়ে বউ বাড়িয়ে গেল, আমি মাইন্ড করতে পারলাম না।
টাটকা
এটা একটু ধরেন, আমি চোখ মুছে নি। এবার দেন, যাক গে যাক, ও বউ গেছে গেছে, আমি তো বেঁচে আছি। আমায় আপনার ছেলেকে বেচবেন?
দাম দরে পড়তে হচ্ছে না।
কত টাকা কেজি নেবেন? কন।
সেবারটা 90 টাকা কেজি কইলে দিলাম না, না দিয়ে ভুল কাজই করিলাম। তো এবার 90 টব্বই না 60 করে ছেড়ে দেবো, যাই হোক।
আপনি কি 35 টাকা সল বেচবেন?
35 টাকা কেজি না,
হ্যাঁ। আপনার ছেলেটা ডাকেন দিনি।
আব্বা আমি তোমার ডাকার আগেই চলে আসি, সুর তোর শুনিয়ে চলে এলাম।
ডাকার আগে চলে গেছে।
আমার বেচার কথা মতো আমি সব শুনেছি আব্বা। তুমি একদম ঝোনাত খতাত বেঁচে দেবা, তোমার টাকা পয়সার কোনো অভাব হবে না, কোনো তুমটি হবে না। খাস করে। হ্যাঁ কাকা, আমার আব্বা কিছু করতে পারবে না, আমার সাথে দাম দর করেন, আমি এখনই আপনার সাথে জাতির রাজি।
হ্যাঁ, ভাইটা ধরেন তো একটু হাওয়া যাবে। দাঁড়া মুঠা না, হালকা কি এমনি হাসছে?
এক কাজ করো ভাই,
শোনেন ভাই, তাহলে দাঁড়া মুঠা হলে আমি 40 টাকা করেও কেজি নিতে পারতাম, কিন্তু এই সওয়াল দেখছি 25 টাকা কেজি কিনে আমার লস হবে। তার দিয়ে কাজ করেন 30 টাকা করে দিই।
বলছি ওই মুখের কথা মুখেই থাক, ওই 35 টাকা কেজি দাও, নিয়ে যাও।
দেখি ওইটা উঠে দাঁড়াও, তুমি সটাং হয়ে দাঁড়াও দিন দেখি তুমি। ছেলের ছেলে বেলে নলার বাসা ছেলে বেলে এসব কোন দিয়ে বেড়াবে? আর এসব ছেলে বেলের এমনি থাকে, তুমি খেয়াল করো না।
আব্বা চড়া দামে চাবা,
তোর মা 35 করে দিচ্ছে, চল ভাই তাহলে ওর মাইফিয়ে টাকা মাকা যা হয় সব দিয়ে দেবো হিসাব করে।
আচ্ছা
ভাবি বাড়ি নেই তো নাকি?
না ভাবি নেই,
না ফেরার দেশে চলে গেছে আমার মা
আমার কান্দালি, তোর মা কবে বেরোছে রে বাবু?
4 বছর আগে।
ভাই আসি ভাই আসি।
তুমি নিয়ে যাও ভাই, আমি দাঁড়াচ্ছি নি, ওরে তালা মারে
চল।
আব্বা আমি আসি, তুমি গুড বাই।
যা যা যা।
আসেন।
আব্বা করলে তখন তুই এখন আমার আব্বা কবি, ওই আব্বা কইস না। হ্যাঁ
হ্যাঁ, এমন ছেলে নিয়ে আইছিল পাল্লার পর খালি পাক্কা পাল্লা তুমি আমার উপরে মারতিস।
ওর আমি 40টা দিন ধরে খুঁজতেছি, তুই করেছিলি? হারে
হ্যাঁ, ওই পাইছো যে ছাগলের নাতির মতন এক বাচ্চা, ওই ধরে নিয়ে আইছো। এই দেখে খামদানি জিনিস।
ছোট তো ভালোই আছে।
থাক, তুই আর বেশি টিপিস নে ভাই।
এটা কত করে কিনেছিস?
এই রে বাপের দিছে 45 দিছে।
হ্যাঁ কারোর বাপের
আরে হ্যাঁ, 45 দেখে নিছি।
45 টাকা করে কিনেছিস এই জিনিস। আমি নিয়ে এলাম 35 টাকা কেজি, তুই এটা 45 টাকা করে কিনেছিস। এই মাল বেচবো কনে?
কোন মাল একবারে বেচবো কেন?
এই যে
মানে বেচার লাইন না থাকলে কি আর কিনেছি? এই জিনিস যদি 35 টাকা হয় কে, এই জিনিস 45 হবে না কে?
তুমি বেচো ভাই, তুমি 45 বেচো আর আমি 35 করে কিনলে আমি বেচবো, একসাথে বাজারে তুলবো। চলো।
সুপার সাথে তোমার বাড়া যাবে না, নাও তোমার ভাঙড়ি না, ওই যা ওই দিক যা।
তা পারবা খা, তা পারবা খা, পারবা খালি চুরি করতে হয়, তা পারবা খা।
হ্যাঁ দাঁড়াও যাচ্ছি,
আমার কাছে দুনিয়ার মিশে কথা কথি পারবা, আমার কাছে জীবনে তুমি সত্যি কথা খাওনি। এই মানে এই ইমান সে কথা তোর কথা করে কিনেছে,
ওরে ও জানে না কি? ও জানে না তো, ও জানে না তো কবির কি?
তুই মুখ এনে ধরছিস কে?
ও দাম ঠান্ডা কি কবির না কবির জানে? আমার ভাই ভাই তো নেতা বাদ দিব, ওই জন্য তো মুখ কাটিয়ে ধরে রাখিছি, মরাই মরক পাশে পাশে।
এই ছাড়, এই ছাড়, ছাড়। আবার এখানে বসো।
এরে ভাই
তুই কোনে বসিস রে?
আমি আসি।
আচ্ছা, জীবনে জীবনে তুই যদি মিশে কথা বাদ দিতে না পারিস উন্নতি করতে পারবি না।
এটা আমি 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 মিশে কথা বাদ দেবো না, উন্নত খুব একটা করবো না।
আমাকে দিলাম। হ্যাঁ, মিশে কথা করতে হয় না।
এখন আপনি যদি, তুমি যদি বদুয়া দাও তাহলে আপনার বদুয়া তো আমার লাগতেই পারে।
হ্যাঁ
হ্যাঁ রে ভাই ভালো তো, এ তোমার লোক না আমার লোক?
আরে সর্বনাশ,
মেলা দিন দেখা।
আমি একটু তার সাথে কথা বলতে যাচ্ছিলাম।
আরে তুমি তো আমার লোক।
হ্যাঁ,
তুই এনে বয়, তুই এনে বয়, আমার সাথে কথা কম, যদি আমার সাথে ফটেতে ফটবে না বলে তোর সাথে ফটাবে।
তার সাথে কথা বলে। মিয়া সাহেব শোনেন গো, আমার এই ছেলে দুটো বিক্রি করব, তা কত করে দেবেন দেখেন জেনে?
হ্যাঁ এই দুটো বাস বা, এটা তো শিখিয়ে গো, এটা একটু দানা বানা আছে।
হ্যাঁ
তা কত করে কেজি চাচ্ছ?
50 টাকা কেজি দেন।
না বাবু, 50 টাকা কেজি হয় না, 50 টাকা কেজি হয় না। বাবু জোড়া ধরে যদি দাও তোমার বাবু একবার আমি 35 টাকা দিবারে।
35 টাকায় হয় না যে। এইটা নাই চিটাই বললাম, কিন্তু এইটা যে দানা আছে এই দানা আর এই চিটের সাথে অ্যাডজাস্ট করলে পারে এ মেকআপ হয়ে যায়।
ভাই
হ্যাঁ ভালো আছো?
ভালো খুব ভালো।
হ্যাঁ, তোমার কথা মনেই ছিল না, তুমি বলিলে যে আমি দুটো ভাই আসবো।
হ্যাঁ এই যে ভাই নিয়ে আস দুইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? তুমি ভালো আছো?
নায়কের মতন চেহারা।
হ্যাঁ, চেহারা ভালো কিন্তু ভিতরে ফাঁপা।
সভাপতি ভাই, আমি দুটো কথা কব, এদিকে আসেন দিনি।
হ্যাঁ,
কি আজকে বাজারে কিন্তু বহুত ছেলের সংখ্যা, কুমা দেন, দাম কুমা দেন। আপনি কবেন যে আমি বাবু বুড়ো মানুষ ভুলি কি করে আমি 15 টাকা গড়গড়ানি কেজি ধর,
তোর মতো 2 নম্বর কিন্তু আমি না রে, আমি কিন্তু শরীর ফাঁকি দিই না, তুই কিন্তু শরীর ফাঁকি দিস। তুই আপাতত দেবে যা, তাহলে তোর ব্যবসার লাল বাতি আমি এখনই জ্বালাই দেবো। সব মাই দাঁড়া দেখ কি করি।
ওই জন্যই তো পারিনি।
হ্যাঁ, কেজি কত করে দিবে?
ভাই কথা কন, আপনি একবারে 60 টাকা করে দিয়ে দেন, এর আগেও তো অনেক বেশিছি।
না গো মনি না, তোমরা বর্তমান বিয়ে থার সম্পর্কে কিছু জানো না। বর্তমান বিয়ে তো উচিয়েই গেছে, মানুষ বিয়ে দিচ্ছে না, মোটেই বিয়ে দিচ্ছে না।
করলেন
এখন শোনো, 30 টাকা করে দিবানে, 30 টাকা কেজি দিবানে।
কম হয়ে যাচ্ছে।
আরে নায়কের মতন একটা সওয়াল আমি ও কথা করে কিনেছি।
আমি 25 টাকা কেজি
ওই দেখো,
ও তো ঢুপা,
এই যে একটা ছেলে, সারা ছেলে তো নয় যেন ইস্পাতের গুলি।
কিরা ঢোপা
ও চলে নাকি? ওই কাটতে মার্কা কি আছে ওর বডিতে?
তোমার একবারে 35 করে দাম দেবো, দিবা?
সব কথা শেষ কথা, একবারে 40।
আচ্ছা ঠিক আছে, দাও দাও।
ঢল তাবার দোনে কত?
আবার তুমি তুমি বেসপা বেসপা, ছেলে দুটো বেসপা।
দামে এই তো পড়তা পড়ছে না,
কত করে দিবা?
40 করে দেন,
35, 150 দিলে দাও, না দিলে যাও।
মাঝামাঝি থাক।
তাহলে 37.5। ঠিক আছে,
হ্যাঁ
37.5 জিনিস নিয়ে ব্যস্ত কানে খাওয়া দিনি।
এই সলিড আছে, এ জাতীয় টিমই খেলে।
ঠিক আছে। আচ্ছা তাহলে এটা দিয়ে দাও, তোমরা এই লাইনে দিয়ে দাও, যাও যাও।
এই লাইন এসো।
আর তোমরা দুজন সানমারিবে চললা, সানমারি ক্যাশিয়ার আছে, মানে মাপজোক সব হচ্ছে, অন্তত টাকা দিয়ে দেবেন, যাও।
তা না হলে লেখা দেওয়ার টাকা লাগবে নাকি?
আমিও খরচ দিয়ে দেবেন, যাও নি খরচা, যাও।
নিখরচা মনে রেখেন।
আরে কাস্টমারের তো কোনো খবরই দেখছি রে।
আজকে তো চা খাওয়া টাকাও থাকলে না, মাল কিনতে যাই।
যাক, খদ্দের লক্ষ্মী যা খায় কবে, আর ঘরে যদি ধান থাকে কত কাউ আসবে। আসেন আসেন, এমন কোন কাস্টমার আসেন কিনা বুঝতে পারছি না। আসেন আসেন আসেন।
2 নম্বরটা নিলি নেন।
আসসালামু আলাইকুম।
আমার তো কথা কন
ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার তো আগে আরো আগে আসার কথা না।
না আমি তো
ছেলে দেখেন, ছেলে দেখেন, কোন যে পছন্দ করবেন দেখেন।
হ্যাঁ সেটাই দেখতে আইছি, আপনি একটু সরে দাঁড়ান।
হ্যাঁ দেখেন, ধর থামি কই
তুই এই পাশে তো দেখ, আমি এই পাশে তো দেখি।
এ ভাই ভাই তোরা বসে, তোরা ভাই।
ওরে তোরা বসে থাক, তোরা তো উঠিস কে, তোরা পণ্য। খুব ভালো হবে না ম্যাডাম।
এইটা কত নেবেন?
ওটা 60 টাকা স্যার।
আচ্ছা এটা কম কত দেবেন?
ম্যাডাম ওটা 60 টাকা স্যার লাগবে, 60 টাকা কেজি।
আমি একদম বলি, আপনি 30 টাকা রাখেন।
কারণ না 30 টাকা কেজি দেবো না, পড়তা নেই, পড়তা নেই, দাম মাল খুব চড়া দামে কিনতে হয়।
আচ্ছা আর 10 টাকা দিলাম, 40 টাকা।
40 হবে না, 40 টাকা কেজি দেবো না।
আচ্ছা আপনি কি বলতেছেন?
আমি আর কি কব, সভাপতি তো করছেই, তাই আগের কিনাই তো আমার প্রায় 60 টাকা।
মেয়েরা তো বুঝতে পারছে না আমাকে বেপরতা।
তুই চুপ করে দে বসাই। এই মালটার দাম কত?
এই রে, এটা আপনি নেবেন? সত্যি করছেন?
হ্যাঁ
যান, আপনি যত চয়েস করেছেন, পছন্দ করেছেন, 2 টাকা কেজিতে কম, 58 টাকা কেজি দেবেন।
আর এক টাকা কমায় না?
হয় না ম্যাডাম, আপনি বুঝতে পারছেন না, হয় না। ওর বাপের কাছ থেকে আমার মেলা দাম দিয়ে কিনতে এসে। কান্দিস নি, কান্দিস নি, দুঃখ পাচ্ছে।
ওই শালির মেয়ে, এই পাকা দাম নিয়ে যাচ্ছ তুমি 57 টাকা কেজি। আমার মতো হ্যান্ডসাম আমার নিলি আর লাভ হইতো বেশি।
ওই শালার সওয়াল, তুমি তো বুঝলে না বিষয়টা। তোমারে খোল ঘষে দিলে তুমি ফুলবার না, কিন্তু করে খোল একবার বা দুইবার দিলে ফুলে যাবে না, বুঝতে পারছো?
আহারে, তোর লোক তুই সামাল দে তো, আমি কথা কই।
এই
চাচা তাহলে আমার মালটা একটু মাপে চেপে দেন, আমি একটু দেখি।
প্রথমে ভাই কইলে না?
ও হ্যাঁ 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 ভাই গেলাম। ভাই আপনি আমার মালটা মেপে চেপে দেন,
হ্যাঁ তো বরাবর ভাই কল থাকে। যাও ভিতরে যাও। দেখি,
একটু ভালো করে মাপ দেন
দাঁড়া, ধর হাতি ধর।
এ আপনি থাপকো নেবেন? থাপকো
আরে না, থাকো কি নেবি? 1 মণ 10 ম্যাডাম।
তাহলে ঠিক আছে।
কান্দিস নে, কানছে। ওর আব্বা তো আরো কোনোদিন আব্বা করতে পারবে না, তাই না?
তোমার হাতে হর্ষে জন্য তো আব্বা আব্বা করে কাঁদতেছি।
তুমি কাইন্দো না, কাইন্দো নয়, ভাইয়ের থেকে তোমার ভালোবাসা আমি একটু বেশি দিলাম।
তবে ম্যাডাম আপনি কিন্তু কোনোদিন মাইন্ড করবেন না, মাঝে মাঝে আপনারও মা কবি না, মানে ওই যে কর সুযোগ তো পাবেন না। আপনি নিয়ে যান, এটা নিয়ে যান,
এইটা ছাড়িয়ে দেখুন, ওইটা ধর, আর ওইটাই
আচ্ছা
নিয়ে যান, এটা
তোর।
আচ্ছা তো চলো, এখন তুমি আমার মাল, তুমি চলো
নিয়ে যান, কোলে করে নিয়ে। হ্যাঁ
চলো চলে
চলো।
ভাই ভাই একটা তো কোনো রকম কাটলি, তা নিজেরটা কায়দা করে ঝাইলি, আমারটা ঝাইলে না।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা ঝাড়বো মানে কি?
হ্যাঁ
এখন তোমার হিসাব তোমার, আমার হিসাব আমার, আমার আমার পার্টি ভাগ, তোমার পার্টি ভাগ। ম্যাডাম আপনি নেবেন?
শোনেন ভাই, ওরা 20 টাকা হলে দেন, না হলে চলে গেলাম।
তা হয় নাকি? এ কি কম খারাপ নাকি? এর ভুঁড়িটা আপনি দেখছেন না অবস্থাটা কি?
আচ্ছা তাহলে চলে গেলাম ভাই। ও
আরে শোনেন না, চলে যাবেন না, শোনেন আপনি একটু কম টম করে দেন, অন্তত আপনি একটা উপকার করেন, একটা লোকের অন্তত মাইরটা বাঁচান, তা নাহলে একটা লোক মাইর খেয়ে থাকতে হয়ে যাবে।
ওইটা 20 টাকা দিলে দেন, না দিলে চলে গেলাম।
কিছু করছি না বলে তেল হচ্ছে, আমার কি শরীরে রাগ নেই? লস হলি কত হবি, কত কয়ছো?
20 টাকা আর এখন নেবো না,
যান 20 টাকাই দেবো, নেন 20 টাকাই দেবো।
বলেন তো।
হ্যাঁ 20 টাকাই দিলাম, আমার রাগ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই
হ্যাঁ এই দাঁড়ান, ওজন দিয়ে নি।
ওজন দেবেন না?
না, ওজন দিয়ে আপনার লাগবে না, থাকবো, বুঝতে পেরেছেন?
হাত
জিনিস দেখাই বোঝা যাচ্ছে।
কে ওজন না দিলে বসবো কি করে? কয় কেজি হইল?
ওজন আমরা যে এইভাবে দিলি হয় ভাই, হাতটা দেন দিলি। এই বেকা আর 4 মণ 10 হইন ভাই।
4 মণ 10 হবে না।
হ্যাঁ
আপনি ইয়ে করেন, 800 টাকা শতকের মন আসছে,
আরে 20 টাকা কেজি, ওই 800 টাকাই হয়
800 টাকা মন আসছে, আপনি 4 8টা 3200, 200 কম দিয়ে দেন, 3000 টাকা দিয়ে দেন।
আচ্ছা 3000 দিলাম তা নাই বুঝলাম। ফেসবুকে দেখলাম আপনারা লিখে ছেড়েছেন ছেলে কিনে বিক্রি করতেছেন, এর মানে কি? তা আবার কেজিতে?
ওজনে।
<laughs> এই কথাটা আপনার কেমন করে মাথার মধ্যে লক্ষ্য আনত হয়েছে কি? শোনেন, এখন কেজিতে কাঁচা কলা পাকা কলা কেজি ধরে বিক্রি হয়, ওজন করিয়ে। তরমুজ কয়দিমে কাকড় কুমড়ো সবই কেজিতে বিক্রি হচ্ছে, বুঝেননি কথাটা? এই জন্য আমরা দুই ঘটক চিন্তা ভাবনা করেছি, এই কাবু কাতারে ছেলে, কেতর পড়া ছেলে, চকি ঝাল নাকে পোটা, বুঝতে পেরেছে কথাটা? সেই সব সলবল কিনে নিয়ে আমরা কেজি দরে কিনেছি। আমি ওইটা 35 টাকা কেজি কিনেছি, 60 টাকা কেজি বেচেছি। আমার প্রতি কেজিতে 25 টাকা লাভ হয়েছে।
তাহলে ঘটক আপনার কয় টাকা লাভ হইলা?
আমার তো 15 টাকা লস, 15 টাকা কেজিতে।
কত? এই শালা বলে মিশে কথা কয় না গো ম্যাডাম। শালা শালা তোমার 100 বার করে কইছি, মিছে কথা কলি গাল পয়সা যায়, মিছে কথা কলি সেই কথা আল্লাহ শোনে না।
ধর ভাই, মারলি ধর, ধরলি ধর, ধরে উঠিও।
ওঠ হায় হারামখোর, মিছে কথা ছাড়বো আমার পাশ পাশ থাকবো, মিছে কথা যদি কবো না খেয়ে মরবো হারাম দাদা।